Hello friends, welcome to the new episode of my channel I Prince. তো এখন বেসিক্যালি কথা বলবো একটা গান নিয়ে। এই গানটা নিয়ে ভিডিও করবো এরকম কোনো প্ল্যানিং সত্যি কথা বলতে গেলে ছিল না, বা এরকম কোনো গান আজকে আসছে সত্যি বলছি আমার খেয়াল ছিল না। তো একজন দেবদার ফ্যান আমাকে বেসিক্যালি গানটা পাঠায়। এবার এই গানটা স্বাভাবিকভাবেই দেবদার ফ্যান্সদের মধ্যেই গানটা নিয়ে কথাবার্তা হবে, কারণ এই গানটাতে একটা ছোট্ট ক্যামিও করতে দেখা গেছে দেবদার গার্লফ্রেন্ডকে, মানে আমাদের দেব ফ্যান্সদের বৌদি বা বলা যেতে পারে আমাদেরও বৌদি রুক্মিণী দিকে। এবার অনেক আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে রুক্মিণীদি বিদ্যুৎ জামওয়ালের সঙ্গে দেখা করেছে। এবার তখন আমি ভেবেছিলাম যে হয়তো কোনো একটা ওই ক্র্যাক বলে যে সিনেমাটা যেটা আসছে আর কি তেইশে ফেব্রুয়ারি, সেখানে সম্ভবত কোনো ক্যামিও বা হয়তো কিছু গানের হয়তো শ্যুট সেরকম কারণে হয়তো গেছে। তবে এইখানে যেটা দেখতে পাচ্ছি এই গানটায় মানে রুক্মিণী থাকার কোনো কারণই নেই, জাস্ট একটা মানে আইটেম ড্যান্সার হিসেবে নেওয়া হয়েছে। এবার এটা নিয়েছে তার কারণ হচ্ছে বিদ্যুৎ জামওয়াল খুব ভালো বন্ধু, মানে আফটার সানাক বিদ্যুৎ জামওয়াল এবং রুক্মিণী মৈত্র খুব ভালো বন্ধু, ক্লোজ ফ্রেন্ড। মানে এখানে যখন বিদ্যুৎ জামওয়াল আসে রুক্মিণীর সঙ্গে দেখাও করে, তো তারা এই মুহূর্তে দাঁড়িয়ে খুবই ক্লোজ ফ্রেন্ড। তো সেই হিসেবে অনুরোধ করেছে তাকে করার জন্য। এবং এই যে জুটিটা কিন্তু সানাকে খুব হিট হয়েছিল, যেটা গান ছিল রোমান্টিক যে ট্র্যাকটা ছিল সানাকে, ওটা রিসেন্টলি মনে হয় কত মিলিয়ন একটা ভিউজ করেছিল। তো এদের জুটিটা হিসেব মতো একটা মানে ভালো জায়গাতে পৌঁছেছে। এবার সেই হিসেবে ওই হিসেবে বন্ধুত্বের খাতিরে গানটা করতে বলেছে। তো যে কারণে এই গানটা নিয়ে দেব ফ্যান্সদের মধ্যে এবং যারা রুক্মিণী মৈত্র ফ্যান তাদের মধ্যে গানটা একটা এক্সাইটমেন্ট ছিল। তো আমিও তারপর গানটা চালিয়ে দেখলাম, তো রুক্মিণী মৈত্রের কয়েকটা ঝলক সত্যি দেখা গেছে এবং সেখানে আরেকটা নায়িকাও রয়েছে এবং এখানে রুক্মিণী মৈত্র রয়েছে। তো হিসেব মতো একটা আইটেম ড্যান্স করতে বৌদি আর কি বলিউডে গেছে সত্যি কথা বলতে গেলে। তো এবার যদি গানটা নিয়ে কথা বলি, গানটা আমাকে একটা জিনিস চমকে দিয়েছে, সেটা হচ্ছে বিদ্যুৎ জামওয়াল নিজে। তার কারণ হচ্ছে বিদ্যুৎ জামওয়ালকে এরকম টাপরি টাইপ পার্টে খুব একটা দেখা যায় না, ওই যে পার্টগুলো এগুলো করে অ্যাকশন হিরো হিসেবেই করে, কিন্তু সেরকম সিরিয়াস টাইপের। কিন্তু এখানে গানটার মধ্যে একটা ক্রেজি ব্যাপার রয়েছে, যেমনটা আমরা বরুণ ধাওয়ান বা টাইগার শ্রফকে এই মুহূর্তে দাঁড়িয়ে করতে দেখি। তো বিদ্যুৎ জামওয়ালকে আমরা সেইভাবে এরকমভাবে কখনো দেখিনি। এই গানটা তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে ওটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। বিদ্যুৎ জামওয়ালকে আমার ভালো লেগেছে গানটাতে, তার নাচও খুব ভালো লেগেছে আমার। একটা স্টেপ রয়েছে, পুশ আপ করতে করতে পাশে যাচ্ছে একটা করে মেয়ে ওকে টপকে যাচ্ছে, ওই জায়গাটা দারুণ করেছে কিন্তু। তোমরা গানটার ওই সিনটা দেখবে, ওই জায়গার নাচটার কোরিওগ্রাফিটা দারুণ করেছে। কিছু কিছু জায়গায় বিদ্যুৎ জামওয়াল হেভি নেচেছে। তো বিদ্যুৎ জামওয়াল অ্যাকশন তো দুর্দান্ত, ওটাতে টাইগার শ্রফও ধারে কাছে আসতে পারবে না। তো এবার কিন্তু নাচেও কিন্তু আস্তে আস্তে নিজের জায়গা ভাই তৈরি করছে, হেভি নেচেছে। বিদ্যুৎ জামওয়াল এত ভালো নাচতে পারে আমি সত্যি জানতাম না। অ্যাকশন নিয়ে তো কোনো কথাই হবে না, নাচটাও ভালো করে। তবে এই সিনেমাটা কতটা চলবে সেটা একটা ব্যাপার, পুরোটাই বিদ্যুৎ জামওয়ালের হাতেই দাঁড়িয়ে রয়েছে। কারণ বাদবাকি যারা রয়েছে অর্জুন রামপাল, নোরা ফাতেহি, অ্যামি জ্যাকসন, এদের দ্বারা কিছু হবে না। অর্জুন রামপালের দ্বারা তাও একটু অভিনয়টা হবে, বাকিদের দ্বারা সেটাও হবে না। একমাত্র বিদ্যুৎ জামওয়াল এই সিনেমার প্রথম আর শেষ ভরসা একমাত্র বলতে গেলে। তো সিনেমাটা কতটা চলবে সেটা একটা বড় ব্যাপার। গানগুলো কিন্তু মোটামুটি জনপ্রিয় হচ্ছে, একটা গান তো রিমেক গান, আর একটা গান রোমান্টিক ট্র্যাক এসছে, গানগুলো হিট হয়েছে। এই গানটা আমার মনে হয় জনপ্রিয় হবে, কারণ এটা যে গেয়েছে এমসি স্কোয়ার, আমি জানি না ওনার সম্বন্ধে আমার ঠিক ডিটেলস আমার জানা নেই, জানলে তোমরা কমেন্টে বলো। দেখছি কমেন্টে অনেকেই লেখালেখি করছে মানে আমার যেটা মনে হলো এমসি স্কোয়ার লোকটা খুবই জনপ্রিয় কেউ, মানে কোনো নাম করা কোনো র্যাপার ট্যাপার কিছু একটা হবে। আমি সিরিয়াসলি আমার কোনো আইডিয়া নেই, যে কারণে বলতে পারছি না। তো র্যাপ হিসেবে যদি আমি বলি, যেটুকু যে টাইম যে র্যাপটা রয়েছে, র্যাপটা কিন্তু খুব ভালো হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে গানটা যখন হচ্ছেও বেশ ভালো লাগে। তবে মানে গানের যে গলাটা, মেন যে সিঙ্গার জায়গাটা, যখন রমরম বলছে, ওটা অন্য কেউ করলে I think better হতো, আরও ভালো লাগতো। তবে এমনিতে একটা টাপরি সং আমরা যেরকমভাবে ভেবে থাকি, সেই হিসাবে যদি গানটা নিয়ে আমি যদি কথা বলি, আমার কিন্তু নো ডাউট গানটা বেশ এন্টারটেনিং লাগছে। মানে সত্যি কথা বলতে গেলে আমার মনে হয় এই যে সিনেমাটায় বিদ্যুৎ জামওয়ালের চরিত্রটাতে একটা গেম খেলতে হবে, স্টান্টের একটা গেম খেলতে হবে, যেখানে অনেকজনকে মৃত্যুর সঙ্গে লড়াই করতে হবে। তো তার আগেই চরিত্রটার যে ইন্ট্রোডাকশনটা এই সিনেমায় হবে, যে চরিত্রটা একটুখানি তো টাপরি টাইপের, যেটা আমরা টিজার দেখেও বুঝতে পেরেছিলাম। তো এখানে এই যে চরিত্রটাকে প্রেজেন্টই করার যে তার যে এন্ট্রিটা হবে সম্ভবত এই গানটার মাধ্যমে, ইন্ট্রোডাকশনটার মাধ্যমে একটা অ্যাকশন ফ্যাকশন থাকবে, তারপরেই এরকম একটা মানে গান আর কি থাকবে এই চরিত্রটার আর কি মাসি ফিলটা বোঝাবার জন্য। তো দেখা যাক ফাইনালি কেমন হয়। বলিউডে মানে সে ছোট হোক যাই হোক না কেন, Rukmini মৈত্র যেটুকুও ডাক পেয়েছে সেটাও কোথাও গিয়ে একটা ভালো দিক। মানে অনেকে বলতে পারে যেটা করে কি লাভ হলো, দেখো বন্ধুত্বের খাতিরে করেছে এটাই ভাই বড় কথা, ডেকেছে গেছে, এর থেকে বেশি কিছু হতে পারে না। এবার Rukmini মৈত্রের আপকামিং কাজগুলো নিয়ে তো এক্সাইটমেন্ট রয়েইছে, তো দেখা যাক কেমন হয়। তো গানটা আমি দেখলাম, গানটা দেখে আমার মনে হলো কথা বলে, কারণ অনেক ডিফেন্সে রিকোয়েস্ট করেছি গানটা রিভিউ করার জন্য, তো মনে হলো তাদের একটা রিকোয়েস্ট রাখি, তারপর আমি গানটা দেখিও, দেখে মনে হলো না একটা কথা বলা যেতেই পারে। টি সিরিজে এসছে গানটা, চাইলে তোমরা দেখতে পারো। আর ক্র্যাক সিনেমাটা নিয়ে আমার মধ্যে একটা এক্সাইটমেন্ট অবশ্যই রয়েছে, তোমরা কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।